আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই ভালো আছেন। সবাইকে রোজার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নিউজ। তিনি বললেন, আজাইরা দরদ দেখানোর লোকের অভাব নাই। গতকাল দুপুরের দিকে আমি রাপা প্লাজা থেকে আসছি, হঠাৎই চোখে পড়ল এই দৃশ্য। রিকশাতে যারা বসা খুব সম্ভবত তারা স্বামী স্ত্রী, কারণ মহিলার সাথে আমি ঘণ্টাখানেক আগেই রাপার ম্যাচিং ফেয়ার সেন্টারে কাপড় দেখছিলাম। সাথের পুরুষ মানুষটি স্ত্রীর সঙ্গে যেভাবে কথা বলে ওভাবেই বলছিলেন। রিকশার পেছনের মেয়েটি তখন দাঁড়িয়েছিল তাদের পাশেই। আমি মার্কেট থেকে বের হয়ে উনাদের আবারও দেখলাম। হঠাৎ দেখলাম তারা রিকশা নিলেন, রিকশায় দুজন উঠলেন, মেয়েটিকে অবলীলায় রিকশার পেছনের অ্যাঙ্গেলে দাঁড়াতে বললেন। নয় থেকে দশ বছরের মেয়েটিও রিকশার পেছনে চুপচাপ দাঁড়িয়ে পড়ল। হয়তো সে অভ্যস্ত এভাবেই। মেয়েটির পা বারবার দেখি সরে যাচ্ছে চলন্ত রিকশা থেকে, হয়তো রিকশা চেনে পা লাগার ভয়ে। আমার সহ্যের সীমা ছাড়িয়ে গেল। আমি মহিলাকে ডাক দিলাম পেছন থেকে, তাকালেন উনি। বললাম, আলাদা একটা রিকশা নিন প্লিজ, মেয়েটা পড়ে যাবে। উনি আমার দিকে তাকিয়ে উত্তর দিলেন, আজাইরা দরদ দেখানোর লোকের অভাব নাই। সাথে সাথে ফোনটা বের করে ছবি তুললাম। অমানুষ দুইটার চেহারা তুলতে পারিনি, কারণ রিকশা ততক্ষণে জোরে চলা শুরু করেছে। উদ্দেশ্য ছিল সামনের মোড়ে ট্রাফিক পুলিশ দিয়ে দাঁড় করাবো তাদের, পারলাম না তার কিছুই। প্রায়ই শোনা যায় গৃহকর্মীরা নির্যাতিত হয় কাজ করতে এসে, পেটের তাগিদে আরেকটা মানুষের কাছে এসে এমন মনুষ্যত্বহীন আচরণ তাদের কপালে জোটে যা স্বচক্ষে না দেখলে বিশ্বাস করা কঠিন। বিষয়টা খুব একটা হজম হয় নাই আমার আজ। আল্লাহ মানুষকে বিবেক দিক। আবু মুসা ভুইয়া স্বপনের ফেসবুক পোস্ট থেকে সংগৃহীত। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।